করব আগামীকাল আমাদের যে ওবিসি নিয়ে যে সমস্যা হচ্ছে, হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা নিয়ে দীর্ঘ ডেটের পর ডেট পড়েছে, আগামীকাল কোনো একটা সঠিক বার্তা নিয়ে দিল্লি থেকে আমাদের সম্মানীয় আইনজীবীরা ফিরবেন। এখন আমাদের মধ্যে শ্রদ্ধেয় সম্মানীয় শামীম ফিরদাউসদাকে বরণ করে নেবেন আমাদেরই অঞ্চলের একনিষ্ঠ কর্মী, পঞ্চায়েত সদস্য রাজিবুল ইসলাম মহাশয় সাহেব। কে দেবে? মোমেন্টো দিয়ে সংবর্ধিত করবে আমাদের একমাত্র জেলা পরিষদ, শুধু আমাদের নয়, দক্ষিণ 24 পরগনা জেলার বিরোধীদের দলনেতা বললে কম হবে না, বিরোধী কণ্ঠ জেলা পরিষদে রাইনুর হক মোল্লা মহাশয় সংবর্ধিত করছেন অ্যাডভোকেট শামীম ফিরদাউস মহাশয়কে। এখন আমি অনুরোধ করব শামীম দাকে যে আপনি আপনার মূল্যবান বক্তব্য আমাদের মাঝে রাখুন।
আপনারা যে বৃহৎ আয়োজন করেছেন যে রক্ত কেউ উৎসবের মেজাজে দিতে পারে, এই ভাঙড়ে এসে এটা চাক্ষুষ না করলে সত্যি আমি কোনোদিন জানতাম না। এবং আমি আরো খুশি হয়েছি যেভাবে মহিলারা, এই অঞ্চলের মা বোনের, অনেকেই ভাঙড়কে ভাঙড় এই শব্দটা উচ্চারণ হলেই লোকে ভাবেন যে ভাঙড় মানে মারামারি, মুসলমান এবং কিছু পিছিয়ে পড়া মানুষ। আমি তাদের বলবো এখানে এসে একবার দেখে যান যে সমাজে কিভাবে মহিলারা, একটা সমাজ কতটা উন্নত এটা বোঝার জন্য আপনাকে বুঝতে হবে যে সেখানকার মহিলাদের পার্টিসিপেশন বিভিন্ন ক্ষেত্রে কত। আজকের প্রোগ্রামে আপনি দেখুন যে রক্তদান শিবিরে এত মহিলাদের পার্টিসিপেশন ভাবা যায় না, কল্পনাতীত। আমি বলবো ভাঙড়ের এই অঞ্চলের মানুষকে যে আপনারা যে উদ্যমে আজকে এই রক্তদান শিবির করে দেখিয়ে দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গ তথা দেশের কাছে যে রক্তদান একটি মহৎ কাজকে সেটাকে উৎসবের মেজাজে নিয়ে যাওয়া যায় এবং সেখানে মহিলাদের এই উল্লেখযোগ্য পার্টিসিপেশনের মাধ্যমে এই বার্তা দেওয়া যায় সমাজের বৃহৎ অংশকে যে দেখুন যে আমরা কি কাজ করতে পারি। ভাঙড়ের এই অঞ্চলের মানুষকে বলবো, কারণ কলকাতা থেকে এই ভাঙড় খুব বেশি দূর নয়। এই অঞ্চলের মানুষ যারা চাষাবাদ করেন, যারা শ্রম দান করেন, আমি বিভিন্ন জায়গায় যাই, গিয়ে দেখেছি সেখানে অনেকেই এই ভাঙড় অঞ্চলের বাসিন্দা। এই যেমন একদিন এই টিভি প্রোগ্রামে গেছি, তো আমি জিজ্ঞাসা করছি, বেশ কয়েকজন আছে ওদের স্টাফ, তো আমি জিজ্ঞাসা করছি তোমার বাড়ি কোথায়? নওশাদ ভাইও সম্ভবত ছিলেন, তারা বলছেন ভাঙড়। এই কলকাতাকে তৈরি করার পিছনে, কলকাতাকে কলকাতা হওয়ার পিছনে ভাঙড়ের একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এবং এই ভাঙড় অঞ্চলের মানুষ প্রকৃত অর্থেই যাই প্রচার করা হোক না কেন, কিছু ধান্দাবাজ নেতার জন্য ভাঙড়ের নাম তারা খারাপ করতে চায়। এই ভাঙড়ের আপামর জনগণ যারা এই দায়বদ্ধতা নিতে পারেন যে রক্তদান যেটা একটা অনুষ্ঠান ছিল সেটাকে উৎসবে পরিণত করতে পারেন, এই দায়বদ্ধতা যে অঞ্চলের মানুষ নিতে পারেন নিজের কাঁধে, সেই অঞ্চলের মানুষ, সেই এলাকার মানুষ নিশ্চিতভাবেই সে আইডেন্টিফাই করে তাদের সেই দায়বদ্ধতা কাঁধে তুলে নেবেন যাদেরকে এই সমাজ থেকে বিচ্ছিন্ন করে যে না, তোমরা সমাজে ভাঙড়ের আইডেন্টিটি হতে পারো না, ভাঙড়ের আইডেন্টিটি হবে এই রক্তদান শিবির, ভাঙড়ের আইডেন্টিটি হবে ভাঙড়ের এই মানুষগুলো, ভাঙড়ের আইডেন্টিটি হবে ভাঙড়ের এই আপামর জনগণ যারা রক্তদানকে উৎসবে পরিণত করে। তাই আপনারা যে সামাজিক উদ্যোগ গ্রহণ করছেন, যে করেছেন, পূর্বেও করেছেন, আজও করছেন, এবং আমি আশা রাখবো ভবিষ্যতেও করে ভাঙড়কে যেভাবে আপনারা গোটা দেশের সামনে একটা দৃষ্টান্ত হিসেবে তুলে ধরতে পেরেছেন, এই জন্য আপনাদেরকে কুর্নিশ জানাই। এবং এই কুর্নিশ বার্তা নিয়ে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি এক বুক অক্সিজেন নিয়ে যাচ্ছি। তার কারণ আপনারা নিশ্চিতভাবেই ওয়াকিবহাল, ভাঙড়ের এই অঞ্চলের মানুষ বেশিরভাগই সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু মুসলিম। আপনি নিশ্চিতভাবেই বুঝতে পারছেন এবং জানতেও পারছেন যে সমাজের একটা অংশ থেকে, বিশেষ করে রাজনীতির একটা অংশ থেকে এই অংশকে বিচ্ছিন্ন করার জন্য, পিছিয়ে রাখার জন্য একটা প্রয়াস তৈরি করছে, রাজনৈতিক প্রয়াস তৈরি হয়েছে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, তারা প্রশাসনিক ক্ষমতায় বসে আছে। এই যেমন ধরুন ওবিসি, ওবিসি কি? Other backward class, a class of citizen যারা একটু পিছিয়ে আছে বিভিন্ন কারণে, তাদের সার্টিফিকেট প্রদানের মাধ্যমে তারা একটু আগিয়ে যাবেন, তারা ইকুয়াল অপরচুনিটি পাবেন। আপনার ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, পুলিশ হবে, তার একটা সুযোগ তৈরি হবে। কিন্তু সেই সুযোগ যখন একটু একটু করে তৈরি হতে শুরু করেছে, তখন ওই শকুনের চোখ পড়েছে। 2010 সালে আরএসএস এর মদত পুষ্ট হয়ে মামলা করা হলো এবং সেই মামলাকে গভর্নমেন্ট যা ডিফেন্ড করা উচিত ছিল তারা উপযুক্তভাবে ডিফেন্ড করলো না। ফলে ডিফেন্ড না করার জন্য, তার কারণ এই যে ধরুন সেন্সাস হয়েছে কিনা, তাদের মধ্য থেকে ডাটা কালেকশন হয়েছে কিনা, এটা কে করবে? আমি করব? নওশাদ সিদ্দিকী করবেন না, সরকারকে করতে হবে। আর সেই ডাটা প্লেস কে করবে? সরকার করবে। আরএসএস এর সাথে লাইন করে, যাতে মুখে বলবে মুসলমান প্রীতি, আর আরএসএস এর সাথে লাইন করে যাতে এই তোমার বাড়ির ছেলেটি ডাক্তার না হতে পারে, ইঞ্জিনিয়ার না হতে পারে, শিক্ষক না হতে পারে, পুলিশ না হতে পারে, চাকরি না পায়, সেই জন্য কি করবে? টুক করে ওই ডাটাটি আদালতে প্লেস করবে না, টুক করে চেপে বসে থাকবে, যাতে তোমার বাড়ির ছেলে ইঞ্জিনিয়ার না হয়, ডাক্তার না হয়, তোমার বাড়ির ছেলে ওই যে ঝান্ডা নিয়ে ওর পিছু পিছু ঘুরে বেড়ায়, দিয়ে যাতে তোমাকে দিয়ে বোমটা মারিয়ে নিতে পারে। আর বোম মারার দলে নয়, এবার কলম ধরার দলে। যখন কলম ধরতে শিখছে, তখন এই কলম যাতে না ধরতে পারে সেই জন্য আরএসএস সাথে লাইন করে এই ডাটা আর আদালতে দেওয়া হচ্ছে না। চুপচাপ ডাটা নিয়ে বসে থাকছে, প্রপার ডাটা দিচ্ছে না। এই যে দেখছেন এসএসসি মামলায় একই কাজ, ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে যাতে যোগ্যরা বঞ্চিত হয়। একইভাবে ওবিসির ক্ষেত্রেও ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে, লুকিয়ে রাখে দিচ্ছে যাতে মুসলমানরা বঞ্চিত হয়। এই সরকার আসলে কি কাদের হয়ে কাজ করছে? আসলে কাজ করছে আরএসএস এর হয়ে, আসলে কাজ করছে যাতে সমাজের পিছিয়ে পড়া বঞ্চিত মানুষ কোনোভাবেই সুযোগ সুবিধা না পায়, সেই জন্য তারা কাজ করছে। আর আমার অপরদিকে যাতে কোনোভাবেই অর্থ নিয়ে চাকরি না দিতে পারে সেই জন্য আদালতে লড়তে হচ্ছে আমাদের, যাতে কোনোভাবেই মুসলমানরা, পিছিয়ে পড়া মানুষরা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সেই জন্য আদালতে মামলা করতে হচ্ছে নওশাদ সিদ্দিকীকে। তিনি নিজে মামলা করেছেন যাতে মুসলমানদের ওবিসি সার্টিফিকেটগুলো বাঁচে, যাতে মুসলমানরা ওবিসি হতে পারে, যাতে সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষরা যাতে ওবিসি হয়ে তাদের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, শিক্ষক, পুলিশ হতে পারে। আর সরকার তারা ওই ডাটাগুলোকে লুকিয়ে রেখে যাতে আপনারা যে সুযোগ সুবিধা যেটুকুই বা পেয়েছিলেন সেটুকু বঞ্চিত করার জন্য তারা সমস্ত রকম প্রয়াস চালিয়ে যাচ্ছে আরএসএস এর সাথে হাতে হাত মিলিয়ে। কিন্তু তাদের এই পরিকল্পনা কখনোই কার্যকর হতে দেব না। যেমনই করে হোক আমাদের অর্জিত অধিকার আমাদের রক্ষা করতে হবে। এবং শুধু তাই নয়, আমরা যা পেয়েছি তা বুক দিয়ে আগলে রাখবো, যেমন করে হোক আগলিয়ে রাখবো। রাখবো তো, রাখবো তো একদম। এবং ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের সাধারণ মানুষ যারা আজকে এই উদ্যম নিয়ে এই উৎসব স্থলে পৌঁছেছেন, এই রক্তদান মহোৎসবে যারা পার্টিসিপেট করেছেন তাদের প্রত্যেককে আমার অভিনন্দন জানিয়ে এবং মঞ্চে উপবিষ্ট আইএসএফ নেতৃত্বকে আমার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ। আপনি এদিকটা চলে আসুন তো। ধন্যবাদ। অবশ্যই ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের শ্রমজীবী মানুষকে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের কৃষককে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের বুদ্ধিজীবীকে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের সাংবাদিকদেরকে দিয়ে। ভাঙড়ের পরিচয় কোনো নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে আমরা দেব না। ভাঙড়ের পরিচয় কোনো অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে তাকে দিয়ে আমরা করব না। ভাঙড়ের পরিচয় আমার ভাঙড়ের মেয়েকে দিয়ে হবে, ভাঙড়ের ছেলেকে দিয়ে হবে, ভাঙড়ের পরিচয় হবে। তবে আপনারা তো ঝিমিয়ে যাচ্ছেন কেন? রক্ত দিয়ে ক্লান্ত হয়ে গেছেন নাকি?
এত ভালো বক্তব্য দিল, আসল রাজ্য সরকারের দ্বিচারিতার কথা বলল। 2010 সাল থেকে মামলা চলছে, পশ্চিম বাংলার ছেলেরা যাতে ইঞ্জিনিয়ার না হতে পারে, ডাক্তার না হতে পারে, পুলিশের চাকরি না করতে পারে, অধ্যাপক না হতে পারে, মামলা চলছে। আর রাজ্য সরকার অপদার্থ ব্যর্থ সরকার, প্রায় 10 থেকে 12 বছর ধরে এই মামলা চালালো, কোনো ভালো অ্যাডভোকেট দিল না, ফলে হাইকোর্টে মুখ থুবড়ে পড়লো। এই বছরে আপনার আমার পরিবারের থেকে প্রায় 450 ছেলে ডাক্তার হতে পারলো না এই মমতা ব্যানার্জি সরকারের জন্য। সেই মামলাটা আমি হয়তো পার্টি হয়েছি, কিন্তু আমাদের শামীম ফিরদাউসদা, কিন্তু আমাদের গোপাদিরা, কিন্তু আমাদের রৌফ রহিম সাহেবরা, কিন্তু আমাদের সবার আইনের বিশেষজ্ঞ মনে করি, আমাদের সবার বড় স্যার আমরা যাকে বলে ডাকি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, আমাদের হয়ে দাদারা আইনি লড়াই কিন্তু লড়ছে। আমি হয়তো বলে না যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, নওশাদ সিদ্দিকী রেডি আছে ঘন্টা বাঁধার জন্য, বাকিটা এনারা আইনের ময়দানে দেখে নেবে। বারবার একটা কথা বলে আমাকে, সে বিকাশ স্যারও বলে, শামীম দারাও বলে, মাঠে ময়দানে আপনি দেখে নেন, বাকিটা আইনি আমরা দেখে নেব। আমি বিকাশ স্যারের কাছে যখনই যাই বলি, স্যার জেল খাটলে অ্যারেস্ট হলে জামিন করবেন তো? বলে তোমাকে ধরুক না আগে, একবার ধরেই বুঝতে পেরে গেছে, আর তোমাকে ধরবে না। তো আমার আইনি লড়াই আছে, আরো আইনজীবী আমাদের আরো আসবে হয়তো, আমন্ত্রণ জানিয়েছি, তো আছে আমাদেরকে, আপনাদেরকে বলতে পারি আইনের প্রতি আমাদের ভরসা রাখতে হবে, বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা রাখতে হবে। আচ্ছা, আমাদের একাজুল ভাই পোলেরহাট 1 নম্বর অঞ্চলে যিনি আছেন, আমাদের মাহিদাকে বরণ করে নেবে। আর কে আছে, আর কে বরণ করবে? আর আমাদের আসাদুল ভাই দুজনে এসে উত্তরীয় ব্যাচ এবং সম্মাননা দিয়ে বরণ করে নেবেন। তার করে নাও, করে নাও। আমার বলার উদ্দেশ্য এটাই, আমাদের জন্য আইন বিচার ব্যবস্থা আছে। আমি বিগত দিনে বলেছি, আজকে বলছি, আগামী দিনেও বলবো, আইন কেউ হাতে তুলে নেবেন না। আমার অনুরোধ আপনাদের কাছে, হয়তো বলতে পারে যে অমুক এই করেছে, তমুক ওই করেছে, সেই করেছে, শুধু এতটুকুই বলতে চাই, ভাঙড়ের দাবাং নেতা কিন্তু প্রায় 10 বছর আগে কোন জায়গায় কাকে আক্রমণ করেছিল সেই মামলাতেও কিন্তু কেস খেয়ে জেল খেটেছে কদিন আগেই। তো আপনাদের বলবো, আইন বিচার ব্যবস্থা তার মতো করে চলে। হ্যাঁ, পরিচালনার দায়িত্বে যারা আছে হয়তো কিছুটা সময় আমাদের ব্যাঘাত ঘটাতে পারে, এর থেকে বেশি কিছু করতে তারা পারবে না। উত্তরীয়টা পড়িয়ে দাও আমাদের।
কি আছে আমাদের মধ্যে আরো এসে উপস্থিত হয়েছেন যারা সম্মানীয় ব্যক্তি আমাদের মঞ্চের পক্ষ থেকে। বাড়ি ভাই সামনে সামনে আসে। আর আমাদের, আরে বাবা, আমাদের লড়াকু নেতা, আপনাদের ভগবানপুর অঞ্চলে এই ভাইজান মানে আমাদের অনেক পূর্ব পরিচিত মাদ্রাসা ছাত্র ইউনিয়নের নেতা। তখন যে লড়াকু মিজাজ দেখে যে বাস্তব বলছি, সত্যি আমাদেরকে অনেক, তখন আমরা অনেক ভাই, আমরা ছোট ভাইয়ের মতো, এখনো আমাদের অবশ্যই দাদাই আমরা মানি। সেই সময় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, এই আলিয়া বিশ্ববিদ্যালয়, এই মাদ্রাসা বোর্ড, এই সমস্ত ব্যক্তিত্বদের লড়াইয়ের জন্য যে আমরা পেয়েছি, কিন্তু লড়াই করে আমরা আমাদের অধিকার পেয়েছি। আজকে আমরা আমাদের ওবিসি থেকে শুরু করে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানো থেকে শুরু করে ভাঙড়ের সার্বিক উন্নয়নের জন্য আমাদেরকে লড়ে যেতে হবে। আজকে আমরা লড়ে যদি বিজয়ী নাও হতে পারি, এটা মাথায় রাখবেন, ইতিহাসের পাতায় আমাদেরকে বিজয়ী হিসাবে কিন্তু আখ্যায়িত করবে। কোন দালালের কাছে আমরা বিকিয়ে যাব না, এটা আমাদের মাথায় রাখতে হবে। হয়তো আমরা এখন পরাজিত, হয়তো আমাদের কিভাবে দেখলাম আমরা পরাজিত হয়েছি, পঞ্চায়েত নির্বাচনে হিংসা করেছে, আমাদেরকে হারিয়েছে, কিন্তু আমাদের মানুষের মন থেকে কিন্তু আমাদেরকে সরাতে পারেনি। ইতিহাসে আমরা বিজয়ী হয়ে আছি। আমাদের মধ্যে বসো বসো, হ্যাঁ। আমাদের মধ্যে আরো যারা উপস্থিত হয়েছেন আমাদের মঞ্চের পক্ষ থেকে তাদেরকে ভাই স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন, স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার বার্তা যে আপনারা আপনাদের যথাযথ দায়িত্ব পালন করুন। যাদেরকে যেখানের জন্য নির্দিষ্ট করা হয়েছে তারা সে জায়গায় নির্দিষ্টভাবে থাকবেন। কোনো প্রয়োজনীয় কাজে যদি আপনারা সেখান থেকে যান, আপনার পরিবর্তে যাকে ওখানে রিপ্লেস করার জন্য দেওয়া আছে তাকে আবার সেই জায়গায় দিয়ে আপনি আপনার জায়গা থেকে প্রস্থান করবেন। কারণ যারা আজকের এই রক্তদান মহোৎসবে রক্ত দিতে এসেছেন, রক্তযোদ্ধা যারা এসেছেন, তাদের কোনোভাবেই কোনো অংশেই না অসুবিধা হয়, তার জন্য আমরা এবছরে সর্বোচ্চ ব্যবস্থা করেছি। বিগত বছরে আমরা ভেবে উঠতে পারিনি এবং সেই সময় বৃষ্টিও হয়েছিল, জায়গাও কম ছিল। এবছরে কিন্তু আমি ধন্যবাদ জানাই এই হাট মালিকদের, তার মধ্যে একজন অসুস্থ আছে, তার সুস্থতা কামনা করি। তারা আমাদেরকে অনেকটা বেশি জায়গা সহযোগিতা করেছে দিয়ে আমরাও দারুণভাবে একটা আমাদের যারা নেতৃত্বরা সুন্দর পরিবেশ করেছে, এই পরিবেশের শেষ পর্যন্ত এই সিস্টেমেটিক চলার জন্য যাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছি ভলেন্টিয়ার তথা স্বেচ্ছাসেবক, তাদের কাছে অনুরোধ করব আপনারা আপনাদের যথাযথ দায়িত্ব আপনারা পালন করুন। আমি অনুরোধ করব যে সমস্ত অতিথিদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, অনেকে হয়তো নিচে এসে আছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা একটু ওপরে আসুন, আপনাদেরকে আমরা কিঞ্চিত হলেও সংবর্ধিত করব। আমাদের তো দেওয়ার মতো সেই রকম কিছু নাই, না আছে আপনার পার্টি ফান্ড, না আছে আপনার কর্পোরেট ফান্ড, না আমাদের তোলাবাজির কাটমানির টাকা, কিছুই নয়। আছে আমাদের বুক ভরা ভালোবাসা, নিখাদ ভালোবাসা, সেটাই আপনাদের সাথে আমরা বিনিময় করে নেব। ওই তো আবার একটু সামনে আসুন। আপনাদেরই ভূমিপুত্র, আপনাদেরই ভূমিপুত্র আরিফ মালিদাকে আপনারা চেনেন। শ্যামনগর, শ্যামনগরই তো, জয়নগর, শ্যামনগর, পোলেরহাট 2 নম্বর অঞ্চলে। একাজুল সামনে আসো। ওই তো আমাদের পোলেরহাটের নেতৃত্ব আর পোলেরহাটের যোদ্ধা। 64 বার রক্ত দিয়েছে ভাঙড়ের জন্য, রেকর্ড করেছে। আমরা ইনার কাছে আশা করব ইনি রক্তদানের সেঞ্চুরি করুক, আশা করবো তো নাকি? আরে সেঞ্চুরি করলে কার নাম হবে? আরিফ আলী মালি ভাইয়ের শুধু নাম হবে না, ভাঙড়ের নাম হবে। ভাঙড়ের কোনো দাঙ্গাবাজের নাম হবে না, রক্তদাতার নাম হবে। আজকে 65তম হবে তো ইনশাআল্লাহ। আজকে 64 ছিল, আজকে 65 করবে। আমি নিয়মিত ওনাকে ফলো মানে দেখি যে ইনি প্রতি 3 মাস ছাড়া ছাড়া রক্ত দেয়। তাই আমি রক্ত যোদ্ধা হিসাবে আমাদের মঞ্চের পক্ষ থেকে আমরা এনাকে বরণ করে নেব। আর ইনার কাছ থেকে গুটি কয়েক কথা আমি একটু শুনতে চাইবো, আমাদের মানুষকে উৎসাহিত করবে যে কিভাবে রক্তদান করলে লাভ কি লস আছে। আমরা জানি জেমস হ্যারিসন পৃথিবী খ্যাত একটা নাম, তিনি তিনার জীবনে যা রক্তদান করেছেন কয়েক লক্ষ শিশুর প্রাণ বেঁচেছে তার রক্তদানের মাধ্যমে। কিন্তু তিনি প্রথমে যখন শিশু অবস্থায় ছিলেন তার মরণ ব্যাধি হয়েছিল, রক্তের প্রয়োজন ছিল, হয়তো রক্ত যথাসময়ে না পেলে তিনি মারাও যেতে পারতেন। সেই সময় কিছু মানুষ তাকে সহযোগিতা করেছিল রক্ত দিয়ে, প্রতিদান স্বরূপ তিনি তার জীবনে প্রচুর রক্ত দিয়েছিলেন। আমার এক্সাক্ট ফিগার আসছে না মনে, তবে লক্ষাধিক মানুষের কিন্তু প্রাণ বেঁচেছে জেমস হ্যারিসনের দেয়া রক্তেতে। তাই আজকেও আমরা আমাদের ভাঙড়ের জেমস হ্যারিসন হিসাবে আমরা আরিফ আলী মালি ভাইকে আমরা আখ্যায়িত করব আগামী দিনে আশা করছি। আমরা বাঁচি আর না।